বিশ, দুইশো বিশ, দুইশো বিশ, দশ পিস বাইশশো টাকা। অরিজিনাল পাকিস্তানি অরিজিনালটা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি। দশ পিস তেত্রিশশো, দশ পিস তেত্রিশশো, দশ পিস বিক্রি না করতে পারলে আমার চেঞ্জ করতে পারবেন। দেখেন একটু দেখেন, দশ পিস তেতাল্লিশ টাকা দিলাম একবার গোলাম দশ পিস আটচল্লিশশো।
ওয়াও, কত
এই যে পাকিস্তানি জমজম দেখেন, জিনিসটা দেন রামটা দলিল।
এই দেখেন, ওয়াও,
আর বাড়ি কাজ যারা আছেন তাদের জন্য এই যে দেখেন, দেখেন এটা ভাই মার্শাল, এই যে এই যে দেখেন ঈদ কালেকশন।
এই এটা কিসের ভাই? মার্শালের মধ্যে ঈদ কালেকশন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, ইমরান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের সুমাইয়া থ্রি পিসে তো চলে আসলাম। এগুলো সব কি ঈদ কালেকশন নাকি ভাই?
আরে ভাই ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন এখন
দেখেন শত শত ডিজাইন ঈদ কালেকশন চলে আসছে ভাইদের এখানে। এগুলো সব কি পেটি পেটি করা থাকবে,
একবারে পেটি পেটি করা আছে, যে যেভাবে খুশি এইভাবে নিতে পারবো।
তাই নাকি? এবার পেটি পেটি নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে ভাই?
ভাই এটা পাইকারি নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার বিল করতে হবে, বিল করলে সারা বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি দেই।
হোম ডেলিভারি দিতেন তাই তো ভাই?
একবারে হোম ডেলিভারি বাসায় বইয়ে মাল পাইবেন।
তারপর অল্প টাকায় ব্যবসা করতে চাইলে কিন্তু সুমাইয়া থ্রি পিস আসতে হবে।
একবারে থ্রি পিসের জগতে যে কোনো থ্রি পিস আছে। আরেকটা বলি, আমার ফেরি ফেরি কিন্তু কোনো কথা না, আপনি একটা দুইটা তিনটা সবকিছু মিলাই পাঁচ হাজার টাকা বিল করলে আমি সারা বাংলাদেশে পৌঁছাই দেই, খালি অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করার জন্য কিছুটা অ্যাডভান্স করতে হবে,
এরপরে তো বলবেন ভাই আমি যা ভিডিও দেখে বুঝি না, তার না বুঝলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে প্রত্যেকটা জামার কালার ডিজাইন চয়েস করে নিতে পারবেন।
কালার ডিজাইন দাম একবার দেখে তারপর নিতে পারবেন।
জি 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 জি। আর মনে করেন পাঁচ হাজার টাকার মাল যদি নেন তাহলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর পাঁচ হাজার টাকার উপরে নিলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর সবাইকে বলি পাঁচ হাজার টাকার নিচে দয়া করে ইয়া করেন না, ফোন দিয়েন না, হয়তো আপনারও সময় নষ্ট আমার সময় নষ্ট। এখন সিজন কিন্তু এই রমজানের অফার চলতেছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আল্লাহর রহমতে দেখলে বুঝতে পারবেন পুরো ভিডিওটাই অফার ডিসকাউন্ট থাকবো। আর পুরো ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন, আর লাইক শেয়ার কমেন্ট দিলে আরেকজন উপকৃত হইব, দেখে অর্ডারটা করতে পারবো, ব্যবসা আইডিয়া পাইবো।
ব্যবসায়িক আইডিয়া পাবে আর কি। ঠিকানা কোথায় আপনাদের?
ঠিকানা হলো ভুলতা gausiya market, gausiya market এক, নিচতলায় দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
দোকানের নামটা?
দোকানের নাম হলো সুবাইয়া থ্রি পিস, দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান। কেউ যদি না চিনেন মার্কেটের সামনে এসে নামিয়া পুলিশ ফাঁড়ি আছে, ওভার ব্রিজের নিচে এসে ফোন দিয়েন, ফোন দিলে ইনশাল্লাহ রিসিভ করবো।
তো আপনাদের এখানে স্টার্টিং কত থেকে ভাই?
ভাই একবারে দুইশো বিশ টাকাতে শুরু, দুইশো বিশ টাকাতে প্রত্যেকটা দেখাবো ইনশাল্লাহ।
কি বলতেছেন ভাই?
দুইশো বিশ টাকাতে শুরু, একবারে হাই লেভেলের ফোন তো আছে। ঈদের এই কালেকশন তো একের বাইশশো পঞ্চাশ টাকা ফোন তো আছে সুতির মধ্যে, জর্জেটের মধ্যে নিলে চার হাজার পাঁচশো টাকা ফোন তো আছে।
সুতির মধ্যে হবে আপনাদের এখানে কম দাম থেকে শুরু করে বেশি দামে সবই হবে,
একবারে দুই একবার সব আছে। আপনি ব্যবসা করতে যা কিছু লাগে থ্রি পিসের জগতে সব আছে।
সব আছে।
দয়া করে আমি দেখাই একটা একটা দেখেন আগে। আমি প্রথমে শুরুতেই এই যে দেখাই একটা কমেন্ট দেখেন ভাই, এটার নাম হলো আফসান আলম।
আচ্ছা দর্শক কি দেখাচ্ছে? আসছে না,
আফসান আলম নয়শো টাকা গায়ের প্রাইস, আমি রাখবো মাত্র মাত্র তিনশো দশ টাকা কইরা, তিনশো দশ টাকা কইরা।
তিনশো দশ টাকা।
এই যে আফসান আলমটা একটা দেখাই, দেখেন আগে।
ভাই এই আফসান আলম শুধু নতুন না, এটা কিন্তু সবসময় চলে।
এই দেখেন, এই সুতির মধ্যে এগুলো,
যারা ব্যবসা করেন তারা জানেন, যারা নতুন ব্যবসা করবেন এগুলো কিন্তু লাভজনক কাপড়, দুইশো আড়াইশো টাকা নিয়ে পার পিসে ব্যবসা করতে পারবেন।
তাই নাকি ভাই?
দেখেন এর নাম হইলো আফসান আলম। দেখেন এটা, এটার দুপাট্টাটা দেখেন মাত্র তিনশো দশ টাকা, কালার ডিজাইন প্রচুর আছে ভরপুর।
আফসানার বাগের মধ্যে দেখেন তিনশো দশ টাকা
তারপরে দেখাবো এই যে আরেকটা কমের মাল দেখাইলে, কমের তো দেখাই প্রথম, যারা ব্যবসা করবো তারা মনে করে সব ধরনের মাল লাগে, বুঝছেন না, এই জন্য সবই দেখায়। এই যে এটার নাম হলো কুসেক জিরো সিকোয়েন্স কয়, এটার মধ্যে দশটা কালার আছে, ডিজাইন আছে প্রচুর। একবারে আজকে একবারে কম দামে দিব, যেহেতু রমজান মাস, রমজান উপলক্ষে সবার জন্য সাশ্রয় নিয়ে দেন। আর ব্যবসা হইলো আপনি কিনা জিততে পারলে বেচা জিততে পারবেন, লাভবান হবেন।
বিক্রি করে লাভ।
আর গাউসিয়া অনেক দোকান আছে, যাচাই বাছাই করে আমার দিবেন, দশ বিশ টাকা কমে নিয়েন না, বালা কাপড়টা নিবেন, দৈরই নিবেন, আর ভিডিও কলে দেখে নিবেন।
এই দেখেন
এটার দাম মাত্র কুসেকের দাম তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকায় দিয়ে দিলাম।
তিনশো বিশ টাকা। তারপরে বা
তারপরে দেখামু মালহার এ প্লাস ডিজিটাল, হ্যাঁ মালহার এ প্লাস ডিজিটাল যেটা, এই যে দেখেন এটার মধ্যে এটা একটা নতুন ডিজাইন আইছে, এই যে দেখেন, এই যে মালহার এ প্লাস, এর যে কালার ডিজাইন প্রচুর আছে।
মালহা, এই দেখেন মালহার মধ্যে দেখেন ডিজিটাল
দেখেন দুপাট্টাটা ফ্রি সাইজ সেটা জামা মাত্র তিনশো আশি টাকা পার পিস, তিনশো আশি টাকা পার পিস, তিনশো পাইকারি, পাইকারি।
তিনশো আশি টাকা পাইকারি, তাই তো ভাই? তারপরে
আর আমি আবারও বলি, আমি তো পাইকারি বিক্রি করি। আর আমার কাছ থেকে নিয়ে যদি যারা নেন, আমার আল্লাহর রহমতে হাজার হাজার কাস্টমার আছে, সবাই জানে, সবাই দেখেন, আমার কাছ থেকে নেন। তারপরে নতুন যারা দেখবেন, এই জন্য আপনাদের জন্য একটু বেশি বলতে হয়, বুঝাইতে হয়। এই যে এটা হলো বিউটি বেস্টের কাপড়, বিউটি বেস্ট, এটার মধ্যে চারটা কালার আছে, দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইন আছে, প্রত্যেকটা চারটা করে কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বিউটি বেস্ট দশটা ডিজাইন থাকবে, চারশো পঞ্চাশ টাকা
তারপরে এই যে ঐশী পাকিজা, পাকিজার জগতে যেটা পাকিজা, পাকিজার রাজা একবারে, এই যে ভাই, এই যে দেখেন পাকিজা।
অরিজিনালটা, তাই তো ভাই? ঐশী পাকিজার মধ্যে দেখুন
আর আমি যেটা বলবো ওটা লোগোটা দেখাই দিবেন, কারণ অনেকে প্রতারিত হয়, শুধু ক্যাটালগে লেখা থাকে, আর এটা কাপড়ের গায়ে লেখা পাকিজা। তা মাত্র চারশো আশি টাকা, মাত্র আশি চারশো আশি টাকা পাকিজা।
পাকিজা লেখা থাকবে। কি বলতেছেন ভাই? পাকিজা
আর সবাই যারা ভিডিও কলে, অনেকে অনেকে ভিডিও থেকে স্ক্রিনশট লন, স্ক্রিনশট একটু ভালো করে নেন, আমার ভাড়ায় ইনশাল্লাহ ওইটা দিতে হবে। আরেক কথা, নাম কিন্তু প্রত্যেকটার বলা, দামও বলা, আমার বলতে হইব না, আপনারা হিসাব করতে পারবেন, ঠিক আছে?
যেটা বলতেছেন সেটাই পাবে, তাই তো?
সেটা একটা বেশিও দিতে হইব না, কমও দিতে হইব না।
কমও দিতে হবে না,
আর যারা দোকানে আসেন তাদের জন্য একটা এক্সট্রা সম্মান থাকে, ডিসকাউন্ট থাকবো।
ডিসকাউন্ট থাকবে। এই দেখেন
তারপরে এই যে দেখা একটা কাজের, একবারে মাল্টি সুতার কাজ, কারণ ঈদ তো কাজের মাল, কাজের মাল একটু দেখেন ধৈর্য সঙ্গে সব দেখবেন, একবারে কাজ করা পিওর সুতির মধ্যে বড় ওড়না, দাম মাত্র মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
মাল্টি সুতার কাজ, এই দেখেন এগুলো কি কাজ করা? চারশো দশ টাকা।
কারণ নতুন আইছে, নতুন কাপড়, নতুন ডিজাইন সব চারশো দশ টাকা।
তারপরে একটু বাটিক দেখাই ভাই, গরম যখন আয়া পড়ছে বাটিকও লাগবো, আর ঈদের সময় ব্যবসা করবো সব কোয়ালিটি লাগবো, তাই না? শুধু এক, আর যারা ব্যবসা করবেন সব সবসময় বলি এক দুই আইটেম দিয়ে ব্যবসা হয় না, কম দামের মালটা সব আইটেম মিলিয়ে রাখবেন, ব্যবসা হালাল জিনিস, ব্যবসা করে জিততে পারবেন,
গরমের আরাম, তাই তো ভাই? এই দেখুন, তারপর দামি কম দামি সবই রাখবেন আর কি।
সব মিলিয়ে রাখবেন। আর আরেকটা কথা বলি, লাভ কম করবেন, মাল সেল বেশি দিবেন, অতি তাড়াতাড়ি ব্যবসা উন্নতি করতে পারবেন।
এই দেখুন চন্ডির মধ্যে
এই যে চন্ডী বাটিক, দাম মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। আর বাটিক ফোর পিস, এটা ফোর পিস।
তিনশো পঞ্চাশ,
তারপরে এগুলো মোমবাটিক,
মোমবাটিকের মধ্যে।
জি ভাই মোমবাটিক ভাই এই রমজানে আর আর আপনারা নিবেনই কবে, সিজন তো এখন তো বিক্রি করবেন, এখন দ্রুত যত নিয়ে ইয়া করতে পারেন, আরো ধীরে ধীরে কিন্তু দাম বাড়তেছে।
দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে মোমবাটিক, এটার মধ্যে চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
এই দেখেন মাশাআল্লাহ, চারটা,
ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা ইচ্ছে করলে বানাইতে পারবো যেভাবে খুশি।
মাশাআল্লাহ। কত এটা?
দাম মাত্র তিনশো আশি টাকা পার পিস, তিনশো আশি, এটা সস্তা, এগুলি সাড়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিনশো আশি। রং কাজ থাকবে। তারপরে
তারপরে দেখাবো একটা বুটিক্স, বুটিক্স কিন্তু একটা নতুন করাইছি, একবার নতুন করাইছি না, এটা সালোয়ারে প্রিন্ট হইব, একবার সালোয়ারে সব প্রিন্ট, সালোয়ারটা দেখাই দিয়েন তো বুঝতে পারবো।
বুটিক্সের মধ্যে সেলোয়ার সহ
এই যে দেখেন বুটিক্স বাটিক সব ফোর পিস হয়, সব ফোর পিস হয়।
সব ফোর পিস হয়,
এই যে ব্যাক পার্টটা এটা সুন্দর প্রিন্ট করা আছে, দেখছেন? এই যে একবারে সুন্দর।
পুরোটা অল ওভার প্রিন্টের মধ্যে হবে। এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যেটার দাম মাত্র মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকায় দিলাম।
চারশো ষাট টাকা
যদিও সালোয়ার এই যে প্রিন্ট করা রেটটা বেশি পড়ছে, তারপরে করলাম না, এটা এই রমজান উপলক্ষে আপনাদের ছাড় দিলাম মাত্র চারশো ষাট টাকা।
ছাড় দিলেন, দাম বাড়ছে, আপনার আগের রেটে রাখলেন।
এক আমি আগে রেডি রাখতেছি। তারপরে এই যে আরিবাটিক, ভাই আরিবাটিকের লেগে এতদিন অনেক ফোন দিছেন যে আরিবাটিক নতুন ডিজাইন উঠে নাকি, এই যে নতুন ডিজাইন দেখেন, দেখেন নতুন, এটা চারটা ডিজাইন উঠছে নতুন, প্রত্যেকটা চারটা করে কালার আছে একবার সেই।
এই দেখেন চারটা করে কালার থাকবে,
এই বাটিক বলে ছোট হয়, অনেকে বলে ও না হয় না, যদি শাড়ি কাপড় না বানাই পারেন তাহলে একবার জরিমানা দিব আপনাকে। এই যে দাম বলে চারশো আশি টাকা ফ্রি আরিবাটিক মাত্র চারশো আশি টাকা।
একদম ফ্রি সাইজ, চারশো আশি টাকা পাচ্ছেন।
এই যে আরেকটা বাটিক, এটা নতুন, একবারে নতুন, বাইরাল এই বেকার।
এটা কি বাটিক বলে?
আরে ভাই নামটা পরে বলি, আগে দেখাই লই, দেখেন।
এই দেখেন জিনিসটা দেখেন আগে,
আরে ভাই আগে জিনিসটা দেন, রামটা দিল।
ওয়াও,
এটা হলো সাত রং, সাত রং, সাত রং বাটিক দেখেন, একবার দুপাট্টা একবার দেখবার মতো সাত রং বাটিক, দাম মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকা, একে সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিলাম কালার।
সাত রং ভাই, মাশাআল্লাহ। দেখেন সাড়ে পাঁচশো টাকা। তারপরে
তারপরে আরেকটাই যায় যে কাজ করা বাটিক, যারা অল ওভার কাজ চান ইয়ার মধ্যে, আর আর সুতো এই যে বাটিকের অনেকে কাজ চান, একবার বাড়ি কাজ যারা চান তাদের জন্য এই যে দেখেন, দেখেন কত সুন্দর একবার।
আড়াই সুতার কাজ, একটু বাড়ি বাড়ি কাজ চান যারা, এই দেখেন আড়ির মধ্যে দেখেন কত সুন্দর, পুরো অল ওভার কাজ করা থাকবে, তো
এটার মধ্যে কালার আছে কিন্তু ইমরান ভাই অনেক কালার আছে, একবার অনেক কালার। দুপাট্টাটাও দেন আরো কত সুন্দর টার্সেল করা।
সুতির মধ্যে হবে, টার্সেল দেওয়া থাকবে, পাঁচ হাতের নামার জন্য ছয়শো পঞ্চাশ।
এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা দিলাম ভাই। বাটিকের কালেকশন একটু কোনো নাই ধরেন, ভরপুর কালেকশন সব দেখাইতে পারি না আমরা, জানেন ভিডিও লম্বা হয়ে যাবো গা। সাড়ে ছয়শো আছে, সাড়ে সাতশো আছে, সাড়ে আটশো আছে, যার যেরকম লাগে একের কমেতে শুরু। দুইশো বিশটা এখন তো বাটিক আছে, বাটিকটা দেখাইতে পারে নাই, দেখাবো ল বাটিকটা একটু একটু দাও বাটিকটা আমি দেখাই দিই।
এই যে এটা, এইটার মধ্যে পাঁচটা কালার আছে, এটা মাত্র দুইশো বিশ টাকা করে, সময়ের অভাবে একটা না, হ্যাঁ দশ পিস বাইশশো টাকা যদি লাগে নিতে পারবেন।
দশ পিস বাইশশো, তাই তো?
দুইশো আশি টাকার বাটিক আছে, ফোন দিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
ফোন দিয়ে আর কি। তারপরে
পরে দেখেন এই যে আরেকটা, এটা হলো ভাইয়া কালামকারি, কালামকারির মধ্যে এই যে নতুন একটা ডিজাইন দেখেন, একবারে সুন্দর একটা।
কালামকারি, ওয়াও দেখেন
এই যে মানুষের কাপড় ছোট বানাইতে পারে না, আর আমি যে কাপড় দেন বিক্রি করি বানাইয়া বেশি হয়, দেন বানাইয়া বেশি হবে ইনশাল্লাহ।
কত বড় কালেকশন, একদম ফ্রি সাইজের মধ্যে হবে।
একবারে ফ্রি সাইজ। এটার কালার ডিজাইন ভাববেন না আমরা একটা দেখাই একটা কালার একটা ডিজাইন, প্রচুর কালার ডিজাইন আছে।
এই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিলাম, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। যার যত খুশি লাগে ফোন দিবেন, ভাড়ায় দেবো ভেদির ভেদি। মুখের কথাই নিবেন না, কাপড়ে হাত দিবেন দেখবেন, ওই সিল দেখে কাপড় কিনবেন না। এই যে দেখেন,
এই দেখেন এটা কিসের মধ্যে?
এটা ভাই অ্যাম্বিশনের কাপড় কয়টা, একবার অ্যাম্বিশনের পিওর সুতি, একবারে সেই একটা জামা, এটা কালার ডিজাইন প্রচুর আছে, এটা দেখ এভেলেবেল আছে।
অ্যাম্বিশনের, মাশাআল্লাহ দেখেন এভেলেবল ডিজাইন আছে।
এটা মাত্র, এটা মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকায় দিলাম, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। তারপরে
তারপরে এই যে একটা ইয়া কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে, এটার নাম হইলো কাশ্মীরি।
কাশ্মীরি
কাশ্মীরি কাশ্মীরি ভাই এই এই ডিজাইনটা অনেক বিক্রি করছি, তারপরে আবার সবাই চাইছে, এই জন্য এই ডিজাইনটা আবার মারাইছে। আবার ভাববেন না বল ডিজাইনটা এত চাহিদা, এটা চারটা কালার আছে, হ্যাঁ রিপিট আছে, এটা ডিজাইন আছে প্রচুর প্রচুর ডিজাইন আছে।
রিপিট আসছে, তাই তো ভাই?
এই যেটা দেখেন, এর নাম কালামকারী, আর সরি কাশ্মীরি, কাশ্মীরিটা দাম জি ভাই সিকোয়েন্সের কাশ্মীরি, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
এই দেখেন ওয়াও কালামকারীর মধ্যে কাশ্মীরি, এই যে সিকোয়েন্সের কাশ্মীরি, তাই তো ভাই? সিকোয়েন্সের পাঁচশো পঞ্চাশ।
এটা কাজটা হয়ে আছে দুইশো টাকার উপরে, ওনারা দেখেন।
ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের
তারপরে দেখামু এই যে জমজম, জমজম একবারে ডিজিটাল দেখে নিবেন।
জমজম, এই ডিজিটালের মধ্যে।
জমজমের লোগো দেখাই দেবো না, লোগো না দেখাই মাল বিক্রি করতাম না।
এই দেখেন এটা কিসের বা কিসের এটা বা?
দেখেন এর নাম হইলো হুম এটা ভাই জমজম, পাকিস্তানি জমজম। এই যে পাকিস্তানি জমজম দেখেন, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, দেখছেন।
এই দেখেন পাকিস্তানি জমজম,
এটা দুপাট্টাটা দেখেন, দাম মাত্র একবারে সীমিত রেটে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশে দিলাম, যত খুশি তত নেন, অ্যাভেলেবেল, অভাব নাই ভর্তি।
আচ্ছা ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কালার অ্যাভেলেবেল আছে,
আর এখন কালার ডিজাইন না পাইলে পাইবেন কবে, মাত্র এটা তো সিজন। পাকিস্তানি অরিজিনালটা দেখেন, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি, এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল পাকিস্তানি। এই দেখেন সাতশো পঞ্চাশ টাকা
আবারও বলি, যারা দোকানে আসবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা এক্সট্রা ডিসকাউন্ট আছে, দোকানে আসবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে মাশাআল্লাহ। তারপরে
তারপরে দেখাবো কাজের, এই যে এই যে আর এই যে লিগেসি ব্যান্ডের এই কাপড়টা, আই হ্যাঁ লিগেসি ভাই, এইটার এইটার ভাইরাল কালেকশন মানে।
কাজের মধ্যে লেগেসির মধ্যে ভাইরাল কালেকশন কিন্তু ভাই লেগেসি।
আর এটা তো যারা জানেন প্রত্যেকটা ক্যাটালগ আছে লিগেসির।
দেখেন এটা প্রত্যেকটা ক্যাটালগ থাকবে না, দেখেন সেম ডিজাইনে পাচ্ছেন আর কি কাজ করা।
দেখেন দেখেন এটার আমরা এটা লিগেসি ব্যান্ডের, এটা হইলো আপনার মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
ওয়াও, লেগেসের মধ্যে আটশো বিশ টাকা, ছয়টা কালার হবে
এটা ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে। তারপরে এই যে all over sequence, all over sequence বিবেকের মাল, একবার বাইরে কি কাপড় যেটা দেখেন একটু দেখেন, দেখেন অনেক কাপড় তো দেখেন আপনারা, এখন দেখেন একটু একেবারে সিকোয়েন্স অল ওভার।
all over সিকোয়েন্সের মধ্যে। ওয়াও, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাবে।
এটাকে যে আবার অনেকে বলে সামনে কাজ দেয় পিছনে কাজ দেয়, এই যে পিছনে কাজ, এই যে হাতা সহকারে কাজ, দেখছেন ওলনাটাও কাজ।
এই দেখেন হাতা সহ কাজ থাকবে। মাশাআল্লাহ, ওড়না দেখেন, ওড়নাটা সহ কিন্তু কাজ পাচ্ছেন আপনারা।
এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই।
কি ভাই এটা? আটশো পঞ্চাশ টাকা।
এগুলি যে কোনো জায়গায় বেচতে পারবেন, চোদ্দ পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। তারপরে এই যে আরেকটা মাল, দেখাই মাল কি মাল, এই ওগুলি সিমেন্টের মাল, আরেকটা ডিজাইন লিখে সিমেন্টের মধ্যে, এই যে দেখেন, দেখেন
এটা কিসের মধ্যে? এটাও কি লিখেছি? এটাও লিখেছির মধ্যে আর একটা ডিজাইনের মধ্যে। এই দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন লিগেসির কাজ করা, তাই তো ভাই?
এটার এটার মধ্যে হয়, এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটে কালার। যারা হালকা কাজের মধ্যে চাচ্ছেন শুধুমাত্র গলার মধ্যে, তারা কিন্তু নিতে পারে।
কাপড় এত সফট কাপড় বলার বাইরে, দাম মাত্র নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
কত? নয়শো বিশ টাকা।
তারপরে এই যে এইটাও কিন্তু লিখে সিমেন্টের।
আর একটা ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন আছে,
আর জি জি এখন এই যে প্রত্যেকটা মাল কিন্তু ক্যাটালগ করাইব ভাই, প্রত্যেকটা মাল ক্যাটালগ করাইব।
ক্যাটালগ করা থাকবে,
আর মনে করেন এখন ওই তো কাজের মাল, ঈদের সময় তো মনে করেন আল্লাহর মধ্যে যারা ব্যবসা করেন তারাও জানেন, আর যারা ব্যবহার করে খাইবো কম, কাপড় চোপড় পরবো বালা, একটু ব্যবসার লাগে ভালো কাপড় চোপড় নিবেন এবং ব্যবসা ভালো করতে পারবেন।
তারাও জানে। এই দেখেন,
এই যে দেখেন কত সুন্দর একটা জামা, একবার ঈদ কালেকশন, এটা রমজান উপলক্ষে ছাড়ছি, রমজান উপলক্ষে ভিডিওটা আশা করি দেখবেন, খুব ভালো কিছু আছে ভিডিওটার মধ্যে।
এই দেখেন ঈদ কালেকশন, তাই তো ভাই? দেখেন নিচে লিস্ট করা থাকবে
এটার দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
নয়শো পঞ্চাশ। তারপরে
তারপরে দেখাবো আইসক্রিম ভাই, আইসক্রিম, এই যে ভাই আইসক্রিম আইছে, এই যে ভাই মেসিং সালোয়ার দেখেন, এই যে হ্যাঁ মেসিং সালোয়ার, এই যে আইসক্রিম, এটা এই যে এটা হলো আপনার ওলনাটা, ওলনাটা দেখাও মেসিং সালোয়ার।
আইসক্রিম, তো গরমের আইসক্রিম, তাই তো ভাই? এটা কি সালোয়ারের কাজ করা ওড়নাটা?
অনেকে সাদা সালোয়ার আসছিল আগে, সাদা সালোয়ার আছে, সাদা সালোয়ার একটা রেট কম, আর মেসিং সালোয়ার যারা নেবেন মেসিং সালোয়ারের রেটটা বেশি। এই যে দেখেন, দেখেন যে কত সুন্দর একটা জামা, এটার মধ্যে ছয়টা কালার আছে।
এই দেখেন এটা কিসের মধ্যে? এটা আইসক্রিম।
এটা আইসক্রিম ভাই, আইসক্রিম, এটার নাম আইসক্রিম। এই যে দেখেন সে একটা জামা, এটার মধ্যে ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে, এটা লেস করা আছে।
এই ছয়টা কালার থাকবে। ওড়নায় কিন্তু দেখেন লেস করা থাকবে।
এটার দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এটার দাম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আর যেটা সাদা সালোয়ার আছে, সাদা সালোয়ার গুলি নিতে পারবেন এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আরেকটা আছে এক হাজার পঞ্চাশ টাকা।
তিনটা কোয়ালিটি হয়, তাই তো ভাই?
তিনটা কোয়ালিটি আছে, ফোন দিয়ে দেখাবো ইনশাল্লাহ, যারা আসবেন তারা তো দোকানে দেখবেনই।
ইনশাআল্লাহ। তারপরে
এই যে ভাই ওই যে লিখেছি, এই যে লিখেছি, এটা এটা একবারে নতুন।
লিগেসির মধ্যে
আইসক্রিম তো সবসময় চলে আইছে, কিন্তু এটা আর কোনো সময় আসে না, এটা নতুন নতুন রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে।
একদম নতুনের মধ্যে
এই যে ভাই হাতায় কাজ দেখাই, এই যে হাতায় কাজ করা, এই যে গলায় কাজ করা, এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার আছে, একবারে সেই একটা জামা।
চারটা কালার।
দেন দুপাট্টাটা দেন কত সুন্দর, সুন্নতি ওড়না, যারা সুন্নতি ওড়না বিচারেন আমার কাছ থেকে নিতে হলে সব সুন্নতি ওড়না পাইবেন ইনশাল্লাহ।
কত এগুলো?
এটার দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা দিলাম, দিলাম কমাই দিয়ে দিলাম।
এগারোশো পঞ্চাশ। তারপরে
তারপরে মার্শাল, মার্শালের মধ্যে এই যে ভাই, এই যে মাইটের ভাই মার্শাল, মার্শাল লেয়া না থাকলে নিব কে?
মার্শালের মধ্যে এগুলো কি ভাইরাল মার্শাল, তাই তো ভাই?
এই যে মার্শাল দেখেন, এটার মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে।
এই দেখেন
এটা একবারে কার্ডওয়ার্ডের কাজ করা হইব।
প্রচুর কালার ডিজাইন থাকবে, তাই তো?
এই যে মেসিং সালোয়ার দেখেন, আমি দেখাই একটা, দেখেন আপনারা।
এই অনেক।
আর এই রমজানে সবারই বলি যে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভিডিওটা শুধু টান দিয়েন না, টান দিলে বুঝতেন না, পুরা ভিডিওটা দেখলে আপনি নিজেও উপকৃত হইবেন, অন্যজন উপকৃত হইব। দেখেন এটা ভাই মার্শাল, এই যে মার্শাল চিকেন কারির কাজ করা, এই যে দেখেন ওলনায় কাটওয়ার্ডের কাজ করা, তারপরে এই যে নিচে হাতায় কাজ করা, এই যে হাতায় কাজ, জি জি কাজ করা।
এটা কিসের ভাই? মার্শালের মধ্যে হাতের সহ, তাই তো?
এটা এটার নাম মার্শাল, মাত্র মাত্র এক হাজার তিরিশ টাকায় দিলাম, এক হাজার তিরিশ টাকা।
এগুলো প্রাইস কত? এক হাজার তিরিশ। তারপর
তারপরে দিব লাহোরি, এই যে লাহোরি, যে লাহোরির লেগা একবারে মানুষ পাগল হন।
লাহোরি, মানুষ পাগল, তাই তো ভাই?
এইবারকার লাহোরি বাড়িতে পারে, হ্যাঁ লাহোরি কি বেচা যে ব্যস্ত আছে সবাই।
ভাইরাল।
এই যে এটার নাম লাহোরি, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে, কালার আছে প্রত্যেকটা চারটা করে, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
চারটা করে কত করে?
রাজকীয় কাজ করা কিন্তু লাহোরির ওলনাটাও দেখেন ভালো।
স্টোনের কাজ থাকবে।
জি জি দাম আজকে একবার কমাই দিব, দাম মাত্র এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা দিয়ে দিলাম কাজ করার মধ্যে।
কত? এক হাজার আশি কাজ করার মধ্যে। তারপরে
তারপরে এই যে আরেকটা, যারা দামি কাপড় বিশ্রাম, যারা অনেকে অনেক অনেক দামি বিশ্রাম, তাদের জন্য এই যে আরেকটা, এটাও কাজ করা ভাই, এটাও কাজ করা।
দামির মধ্যে, এটাও কাজের মধ্যে।
এই যে দেখেন নিচে যায় নাকি চিকেন কারির কাজ করা, এটারও চারটা কালার, ছয়টা কালার আছে।
ও এগুলো সম্পূর্ণ কাজ করে না ভাই?
জি ভাই সম্পূর্ণ কাজ করা, বোরিং এর কাজ দেখছেন, এই যে বডিতে কাজ করা, আবার হাতাটা দেখেন, এই যে হাতায়ও সুন্দর কাজ করা, এই যে আপনি ইয়া লেস ইয়ার ইয়া কাটওয়ার্ডের কাজ করা, জমিনে কাজ করা।
বোরিং এর কাজ করা থাকবে, কাজ করা পাচ্ছে, ওড়নাতে কাজ করা থাকবে আর কি।
দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
তেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন শুধু পাইকারি,
এখন রয়েছে ভাই জর্জেটের, georgette item, white gold India.
georgette Eid collection item.
এই যে হোয়াইট গোল্ড ইন্ডিয়া, এটার আটটা ডিজাইন আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে। হোয়াইট গোল্ড ইন্ডিয়া, এটার মধ্যে আপনার ইয়া দেওয়া আছে, আস্তরের কাপড় দেওয়া আছে, কিন্তু হইব না, হাতায় কাজ করা আছে, ওড়নাটায় কাজ করা আছে, আড়াই গজ সালোয়ার আছে, বাটারফ্লাই।
এই
দাম মাত্র একবার বাংলাদেশে যে না দিতে পারবো এই দামে, এই দামে আমি দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোয়াইট গোল্ড ইন্ডিয়া।
কত এটা? ছয়শো পঞ্চাশ। তারপরে
এই যে হোয়াইট গোল্ডের মধ্যে আরেকটা আছে, দুইটা কোয়ালিটি হোয়াইট গোল্ডের মধ্যে, এটার মধ্যে কিন্তু আবার সালোয়ারে কাজ হইব, সালোয়ারে সহ কাজ হইব।
আরো একটা সেলার সহ।
আমি দেখাই দেই, না দেখালে বুঝতে পারতেন না। এই যে হোয়াইট গোল্ড দেখেন, হোয়াইট গোল্ড, এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে।
এই দেখেন হোয়াইট গোল্ডের মধ্যে
এই যে হাতায় কাজ, তারপরে আপনার ইয়ে আছে, এই যে দেখেন, এই যে হাতায়ও কাজ করা আছে, এই যে এরকম হাতায়ও কাজ আছে, সালোয়ারও কাজ আছে, যেখানে লাগাই দিতে পারবেন।
ওড়না সহ কাজ। কত এগুলো?
দাম মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই সীমিত রেটে কেউ দিতে পারবো না জর্জেট, আমি দিতেছি আজকে। ইয়ার পরে ওই যে আরেকটা রয়ে গেছে তো, জিমিসু পাকিস্তানি, জিমিসু পাকিস্তানি ভাই, এটার কি এই বছরের এটার কি কম ওয়ার।
জিমিচু, ভাইরাল জিমিচুর মধ্যে। এই
এই যে এটা সালোয়ারের কাজ আছে, এটারও জিমিসু পাকিস্তানি, হাতায় কাজ করা।
ওয়াও,
এই যে ভাই সালোয়ারে কাজ করা, দেখেন সালোয়ারে কাজ করা আছে।
সেলার সহ।
এই জিমিসু দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
কি বলেন,
কালার ডিজাইন প্রচুর আছে ভাই।
নয়শো পঞ্চাশ টাকা
হ, এখন তো যাবো সারপ্রাইজ, যেটা সারপ্রাইজ সারপ্রাইজ আর সারপ্রাইজ জর্জেটের মধ্যে।
সারপ্রাইজ।
এই যে দেখেন কি জর্জেট বার করছি, দেখেন আগে কি জর্জেট, আমি খুলি তারপরে দেখেন।
কি বলেন ভাই, কি এটা ভাই?
এটা এটার যে একটা ইয়া করা বাদশা, যে বাদশাহী কাজ কয়, যেটা রাজকীয় কাজ কয়, রাজকীয় ডিজাইন দেখেন ভাই, এর নাম হইলো জর্জেট।
রাজকীয় ডিজাইন তাই তো ভাই?
জর্জেট তো বহু দেখেন মার্কেট তো বহুত কিনে, হাতায় পর্যন্ত কাজ করা সুন্দর।
জর্জেটের মধ্যে মাশাআল্লাহ, দেখেন
দুবারটা দেখেন কি একটা কাজ করা যায়।
অস্থির ডিজাইনে কিন্তু হবে।
এই একটা ওনার কাজ করতে কত খরচ হয়েছে দেখেন, এটার দাম মাত্র একবার এগুলি গাউসিয়া মার্কেটে যে কোনো জায়গাতে না আঠারোশো উনিশশো টাকা নিচে দিতে কিনতে পারবেন না।
আপনি কত দিচ্ছেন?
আমি দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এটা এই তেরোশো পঞ্চাশ টাকায় দিলাম এটা পাইকারির জন্য।
তেরোশো পঞ্চাশ শুধুমাত্র পাইকারি
যার এই যে পিছনে ভরপুর আছে, যার যত খুশি লাগে।
নিতে পারবেন।
আর আরেকটা দেখাবো, এই যে বললাম ওই তো জর্জেট, জর্জেটের জর্জেট দেখেন এখন কারে কয় জর্জেট।
দেখেন
এই যে এগুলো হলো ঈদের, ঈদের জন্য। এই যে দেখেন ঈদ কালেকশন, এই যে এটা হাতা কাজ করা আছে, এটা সালোয়ারও কাজ করা আছে।
ঈদ কালেকশন, এগুলো কি কাজ করা পুরোটা?
একবার দেখেন তো প্যানেলে কি একটা কাজ করছে।
দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ,
দুপাট্টাটা কালার আছে প্রচুর, ডিজাইন আছে, কার্ড ওয়ার্ডের কাজ করা, এই যে কার্ড ওয়ার্ডের কাজ করা, একবার সুন্দর একটা জামা।
এই দেখেন কত সুন্দর বোরিং প্লাস কালার।
কি কমু, এগুলি আপনি যে কোনো জায়গাতে যে কোনো জায়গাতে কিনেন দুইয়ের রূপে ছাড়া কিনতে পারতেন না। আর আমি দেবো মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম পাইকারদের জন্য, যারা পাইকারি নিবেন, খুচরা কিন্তু না এটা।
কত দিচ্ছেন আপনি? ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা দিয়েছে তাই তো ভাই? শুধুমাত্র পাইকারি,
এরপরে ওই যে আরেকটা তো দেখাই নেই দামি, এটা রয়ে গেছে। আয় হায়, এটা ভাই এটা ওজনটা হয়ে দুই কেজি, কমপক্ষে দুই কেজি।
তাই নাকি ভাই? তাই নাকি?
আর যার দুই কেজি বিশ্বাস না হলে যাই নিবেন, নিয়ে দেখেন, দেখেন এটা ভাই কাজটা কি দেখেন আগে আমি বলি পরে।
দুই কেজি দেখতে পারে না, পুরা ভারী কাজ করা তাই তো ভাই?
দেখেন কত সুন্দর একটা কাজ, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন এগুলো ঈদ কালেকশন।
আরে ভাই এটার মধ্যে দেখেন কি একটা কাজ এটা ভাই।
ওয়াও,
আর জর্জেট ফোর পিস বলি, রাস্তার কাপড় দেওয়া আছে, একবার মাথা নষ্ট করা জর্জেট, মাথা নষ্ট হইতো না, ফললে যাই পরবেন যেই গেরামো ভাববেন ওই একটা পরছেন, আর কেউ দেখাইতে পারবো না।
পুরা মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে দেখেন। এটা কি ভাই? এটা
এটা এটা ওংনাটা, আরে দোপাট্টা ভাই, জামা ওংনা, এই যে হাতাটাও তেমন, হাতায়ও কাজ করা।
এটা ওড়না, জামাও যেমন ওড়নাও তেমন তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন
এগুলো স্ট্যান্ডার্ড কালার, এই যে দেন কতগুলি মাল, এগুলি তিনটা ডিজাইন আছে, কালার আছে প্রচুর।
কত এগুলো?
দাম দাম কি কমু, দাম মাত্র একবার সীমিত রেট আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো
এগুলি আপনারা যারা কিনেন বিভিন্ন মার্কেটে আপনার কত দাম হয়েছে ছয় হাজার সাড়ে ছয় হাজার, আপনারা তিন হাজার টাকা নিচে কিনতে পারতেন না।
সাড়ে
আর আমি পাইকারি দিতেছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকায়।
এরপরও বলি ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে। যারা ব্যবসা করতে চান শুরু করেন এখন। আর কবে শুরু করবেন? ঈদ রোজার রোজা তাই বলছে, রোজার জন্য দিছি ওই অফারটা আপনাদের জন্য, ঠিক আছে? লোকে একবার ওই ফেটির ফেটিতে এত তো কিছু না, দোকানে রাখতে পারি না, গোডাউন ভর্তি আছে, যার যত লাগে নিতে পারবো।
এখানে কিন্তু পেটি পেটি করা আছে তো ভাই? ঠিকানা কোথায়?
এরপরে ভাই ঠিকানাটা বলি, gausiya market, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।